তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ময়দা ফুটন্ত জলে ময়দার ডো দিয়ে দেখো দারুণ একটা রেসিপি হয়, যেটা ইউনিক একটা রেসিপি, হয়তো তোমাদের কাছে অজানা। তো চলো আজকের পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো ফুটন্ত জলের মধ্যে ময়দার ডো দেওয়ার জন্য এখানে প্রথমেই কিন্তু ময়দার ডোটা পারফেক্টভাবে মাখিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে বাটি মেপে এবং চামচ মেপে কিছু উপকরণ নিয়ে নেব। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি উষ্ণ গরম দুধ। তো এই বাটি মাপ করেই দুধটা নিলাম, আর দুধটা কিন্তু গরম আছে, এরকম হাত ছোঁয়াতে পারবো এমন গরম দুধ কিন্তু নিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি আমি 2 চামচ। তোমরা বেশি কিংবা কম করে মিষ্টিটা যেমন পছন্দ করবে তেমনই দেবে। এখানে আমি ইস্ট নিয়ে নিচ্ছি 2 চামচ। আমি শুকনো যে বাজার থেকে কিনে আনা ইস্টটা আমি নিয়ে নিচ্ছি। তো ইস্ট দেওয়ার পর খুব ভালো করে কিন্তু দুধের সঙ্গে এই হ্যানুস দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। এখন আমি এখানে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আমি এখানে যেই বাটি মাপ করে দুধ নিয়েছিলাম সেই বাটি মাপ করে এখানে 2 বাটি আমি ময়দা নিয়ে নেব। তো আমি এখানে ময়দা দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও এই রেসিপিটা করতে পারো। তো এখানে আবারও 1 বাটি নিয়ে নিচ্ছি। এই সমস্ত উপকরণ এখন খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। যতটা পেরেছি আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি 2 চামচ। এখন এইগুলোকে খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আর বন্ধুরা, এই মিশ্রণটা কিন্তু একটু নরম হবে, একটু বলতে খুব নরম হবে। দেখতেই পাচ্ছ, দেখে তোমরা হয়তো বুঝতে পারবে এটা খুব নরম হবে। আর এটা এইভাবে খুব ভালো করেও মাখিয়ে নিতে হবে।
তো এখানে আমি 5 মিনিট মতো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে, এটা কিন্তু এইভাবেই হবে আর এইভাবেই কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। তো এই অবস্থায় আমি এখন ঢাকনা দিয়ে প্রায় 20 মিনিট মতো রেখে দেব। তো 20 মিনিট পর আবার তোমাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা এখন আমি প্রায় 20 মিনিট পর চলে এসেছি। এখন ঢাকনাটা খুলে নেব ময়দা থেকে। আর এটা দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে। তো আবারও আমি খুব ভালোভাবে একটু মাখিয়ে নিয়েছি। এখন শেষমেশ আমি এখানে দিয়ে দিচ্ছি আরও একটু ময়দা। ময়দার গুঁড়োটা দিয়ে দিলে আর হাতে লাগবে না, খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। আর একটু সময় নিয়ে এটাকে আবারও মেখে নিতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা বানাতে হলে এর মূল কাজটা কিন্তু এইভাবে মেখে নেওয়াটা খুব জরুরি। খুব ভালো করেই এটাকে মাখতে হবে। তো একটু সময় নিয়ে মেখে নিলে আর কিন্তু হাতে লাগবে না। দেখো প্রথমের দিকে আমার হাতে লেগে গেলেও এখন একেবারে কত সুন্দরভাবে হাত থেকে চলে গেছে, একেবারেই আমার হাতে কোনোভাবে লেগে যাচ্ছে না। আর বন্ধুরা এখানে একটা কথা বলে দেই, আমি একটু ময়দাটা মেখে নেওয়ার পর 1 চামচ মতো হাতে তেল নিয়ে আমি মেখে নিচ্ছি। সেটা তোমাদের কাছে স্কিপ করে গেছি, তার জন্য ক্ষমা করে দেবে। আর এখন খুব ভালোভাবে আমার মাখা হয়ে গেছে ময়দাটা। এরপর আমি রেডি করে নেব। তো প্রথমেই কিন্তু ছোট ছোট করে লিচি কেটে নেব। লিচিটা কাটলে একই সাইজের হবে। এরপর আমি এইভাবে একটা লিচি নিয়ে নিচ্ছি। এখন আমি এই রকম শেপ দিয়ে দিচ্ছি। তো এই রকম আমি একটু আলুর পুর নিয়ে নিচ্ছি, যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম। এখন আমি দেখো খুব ভালো করে এটাকে আটকে নেব। অবশ্যই কিন্তু মুখটা খুব ভালোভাবে আটকে নিতে হবে, কোনোভাবে যাতে না খুলে যায়। এখন আমি এই রকম করে শেপ দিয়ে দেব।
দেখো এইভাবে দিয়ে দিচ্ছি। এখন একটা হয়ে গেছে। তো সেম একইভাবে আবারও একটা আমি রেডি করে নিয়েছি। আর এইরকমভাবে আলুর পুরটা আমি দিয়ে দিলাম। আবারও আমি মুখটা আটকে নিচ্ছি। তো বন্ধুরা সেম এই একইভাবে আমি সবগুলো রেডি করে আবারও তোমাদের সামনে চলে আসছি। তো এখন আবারও একটা করে নিলাম। তো বন্ধুরা আমার খেয়ালই নেই, যেই পাত্রে তোমরা রাখবে সেই পাত্রে এইভাবে একটু ময়দা ছড়িয়ে দেবে। আর এইভাবে দেখো আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। গ্যাসের আঁচটাকে এখন আমি হাই হিট করে রেখেছি। তো বন্ধুরা এইভাবে জলটা ফুটে উঠবে। এই ফুটন্ত জলের মধ্যেই কিন্তু এইভাবে আমরা ডোগুলো দিয়ে দেব। তো বন্ধুরা ফুটন্ত জলের মধ্যে ময়দার ডো দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় সেটা তোমরা না দেখলে না ট্রাই করলে বুঝতেই পারবে না। তো একটা ছেড়ে দিয়ে কিছুক্ষণ বাদে আবারও একটা ছাড়বে, আর কেউ কারুর গায়ে যেন না লেগে যায় সে বিষয়টা খেয়াল রাখবে। আর বন্ধুরা দেখো এখন কিন্তু দেখতেই পাচ্ছ যে আমার সবগুলো ভেসে উঠেছে। প্রথমে ডুবে গিয়েছিল আর এখন ফুটন্ত জলের মধ্যে সব ভেসে উঠেছে। এইগুলোকে এখন খুব ভালোভাবে জল ঝরিয়ে আমি তুলে নেব। তো খুব ভালোভাবে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। আর এখন দেখো কেউ কারুর সঙ্গে কিন্তু জড়ে যাচ্ছে না। তো আমি বাদ বাকিগুলো আবারও ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। ময়দাগুলো জলে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু আমি তেল ব্রাশ করে দিচ্ছি। একটা পিঠ আবার আমি এইভাবে উল্টে দেব। তো বন্ধুরা দেখো এই দিকেও আমার বাদ বাকিগুলো হয়ে গেছে।
তো আবারও একটু আমি ওপর থেকে তেল ব্রাশ করে দেব। এইভাবে কিন্তু তেল ব্রাশ করে দিয়ে খুব ভালোভাবে এটাকে তৈরি করে নামিয়ে নিতে হবে। আর একটা কথা বন্ধুরা, এখানে কিন্তু আমার কড়াইটা ছোট হয়ে গেছে, এই জন্য সাইডে এইরকম একটু লেগে গেল। তো এইভাবে তোমরা একটু কড়াইটা দেখে দেবে, এটা কিন্তু কেউ কারুর সঙ্গে লেগে যাবে না, লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি খুব ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নেব। তো বাদ বাকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, প্রত্যেকটা আমার কত সুন্দরভাবে হয়েছে। আর এটা উপর থেকে মুচমুচে আর ভেতর থেকে পুর ভরা, খেতে খুব সুন্দর লাগে। আর বন্ধুরা, যখনই বাড়িতে কোনো কিছু থাকবে না, হালকা ফুলকা টিফিনের জন্য কিন্তু পুর ভরা এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবে, অসম্ভব মজাদার হয় এই রেসিপিটা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।